মলিনে মোচনম পুংসাম জলস্নানম দিনে দিনে সকৃত গীতামৃতম স্নানম সংসার মলনাশনম। সংসারের সমস্ত কলুষ থেকে মুক্ত হওয়া যায় যদি নিয়মিত গীতা পড়া হয়। দশম শ্লোক মোক্ষযোগ। ন দেষ্ট কুশলম কর্মম কুশলেনানুসজ্জতে ত্যাগী সত্য সমাবিষ্ট মেধাবী ছিন্ন সংশয়। ন দেষ্ট কুশলম কর্ম কুশলেনানুসজ্জতে ত্যাগী সত্য সমাবিষ্ট মেধাবী ছিন্ন সংশয়। অনুবাদ: সত্যগুণে আবিষ্ট মেধাবী ও সমস্ত সংশয় থেকে মুক্ত ত্যাগী অশুভ কর্মে বিদ্বেষ করেন না, শুভ কর্মে আসক্ত হন না। দারুণ কথা বলেছেন কিন্তু। মেধাবী মানে বুদ্ধিমান এবং যিনি সত্যগুণে আবিষ্ট, তিনি কোনো প্রকার কর্তব্য ত্যাগ করেন না। ত্যাগের নিয়ে আলোচনা হচ্ছে না, সত্যগুণের ত্যাগ, রজতম গুণের ত্যাগ আমরা পড়েছি। ভগবান এখানে তিনি কি বলা যায়, তিনটা শ্লোকের সমাধান দিচ্ছেন। বুদ্ধিমান এবং যথার্থ সত্যগুণে যিনি অধিষ্ঠিত, যথার্থ ত্যাগীকে না কর্তব্য কর্ম তিনি পরিত্যাগ করেন না। শুভ হোক অশুভ হোক তার কর্তব্যবোধে তিনি করেন। কোনটা আমার জন্য ভালো আমার জন্য খারাপ এই বিচার না করে কেবল ভগবানের সন্তুষ্টির জন্য। দ্বিতীয় হচ্ছে কর্তব্য বোধে, এটা আমার কর্তব্য, করা কর্তব্য আমাকে করতে হবে। তাই বলছেন অশুভ কর্মে যদি অশুভ মনে হয় ওটাও তিনি বাদ দেন না, আমাকে করতেই হবে। আবার শুভ কর্মে আসক্ত হন, এটা করব ওটা করব না, এটা না করে কেবল কর্তব্য বোধে এবং ভগবানের সন্তুষ্টি বিধানের, এটাই হচ্ছে প্রকৃত ত্যাগ।